কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তীর লেখা ইচ্ছে করে। মাঠ পেরোলে মস্ত নদী, নদীটা পার হলে পাহাড় তরীর গ্রামের দিকে পথ গিয়েছে চলে। পথের পাশে সবুজ ঘাসের গালচেখানি পাতা। বৃদ্ধ অশ্বত্থ সারাটা দিন দোলাচ্ছে তার মাথা। নদীর জলে গাছের পাতায় নরম রোদের হাসি। দুপুর বেলায় একলা রাখাল বাজাচ্ছে তার বাঁশি। নেই চিৎকার হুলুস্থুলু কোথাও চারধারে। দোয়েল পাখি লেজ নাচাচ্ছে টেলিগ্রাফের তারে। ইচ্ছে করে সেইখানে যাই, কয়েকটা দিন বাকি। জায়গাটা যে কোথায় শুধু সেইটে জানাই বাকি।